একটা ছবির পেছনে পুরনো ডায়েরি লোকানো পড়ে যায়। রুহিকা ডায়েরিটাকে উঠিয়ে নিজের ঘরের মধ্যে নিয়ে গিয়ে পড়তে শুরু করে। ডায়েরিটা কোনো বসুন্ধরা নামের মহিলা মোটামুটি ৬০ বছর আগে নিজের সারাদিনের কার্য লিখেছে। যেই রুহিকা সেগুলো পড়তে থাকে আর ডায়েরির মধ্যিখানের পাতায় পৌঁছায়, তার মধ্যে যা লেখা ছিল সেটা পড়ে তার আত্মা, কাল আমার বয়স ২১ বছর হয়ে যাবে। বাবা জয়ধর বলে যে আমার কোনো বিশেষ ভবিষ্যৎ প্রতীক্ষা করছে, ওই ব্যাপারে জানার জন্যে আমি খুব উৎসুক। এটা ওই কিছুদিন আগে তো বাবাও আমাকে একই কথা বলেছিল, কোনো ভবিষ্যৎ। তক্ষুনি ডায়েরির পরের পাতায় যায়, কিন্তু পুরো পাতাটা খালি ছিল। আমাদের বাবার বাবা এই বসুন্ধরা কে? আর আমার সাথে কি হতে চলেছে? রুহিকা নিজের মায়ের কাছে যায়। মা, এই বসুন্ধরা কে ছিল? তার সাথে কি হয়েছিল? আমার সাথে কি হবে? বসুন্ধরা তোমার পিসি, তোমার বাবার বড় বোন। তুমি হঠাৎ করে এসব কেন জিজ্ঞেস করছো? আর তোমাকে বসুন্ধরার ব্যাপারে কে বলল? কি বলেছে? কাল রাত্রে সভামণ্ডপের তলায় একটা বই পড়েছিল, সেখান থেকে পড়লাম। সন্ধেবেলায় দীপক যখন কাজে আসলো, রুহিকা তাকে সব কথা বলে। এতে কোনো রহস্য নিশ্চয়ই আছে দীপক। এই বংশে জন্মে থাকা মেয়েরা ২১ বছর পরে কেন উধাও হয়ে যায়? ছবিগুলোতে মালা লাগানো, তার মানে এরা সবাই মরে গেছে। বাবাকে জিজ্ঞেস করলে কিছু বলে না। মা বলতে গিয়েও কথা বদলে দিল। কিন্তু ভুড়িবাই বাবা ছোটবেলা থেকেই এই মহলেই কাজ করছে, ওই রহস্যটা নিশ্চয়ই জানবে।
তুমি ভুড়িবাইকে জিজ্ঞেস করো না, আমি কথা বলছি, আমি রহস্যটা জেনেই ছাড়বো।
আমার ভয় লাগছে না, কিন্তু সত্যি কথাটা জানবো। কালকে আমার ২১ বছর হবে, দেখি কি হয়। ওই আওয়াজে ঘুম থেকে চমকে ওঠে। রুহিকা মহলে কিছু একটা নড়চড় হচ্ছে সেটা বুঝতে পারল। ও যখন নিচে আসে তখন ওখানে জোরে জোরে শঙ্খধ্বনি হচ্ছিল, পুজো হচ্ছে, কিছু ঋষিরা যজ্ঞ করছে। মালকিন, আজ আপনার ২১ বছর হলো, দয়া করে তাড়াতাড়ি তৈরি হয়ে যাও। এই পুজোটা বিশেষ রূপে তোমার জন্যেই রাখা। রুহিকা ভুড়ি বাইয়ের কথা শুনে স্নান করে পুজোয় বসে। তপোবন যজ্ঞের কুণ্ডে জড়িবুটি ঢেলে পুজো করছে আর হাওয়ায় ফুঁকে দেয়।
রুহিকা অজ্ঞান হয়ে ওখানে পড়ে যায়। অজ্ঞান রুহিকাকে একটা পালকি করে নববধূর মতন সাজিয়ে নিয়ে যাওয়া হয়। সবার চেয়ে আগে ভুড়িবাই লণ্ঠন নিয়ে চলছিল, তার পেছনে জমিদার বাবু হাঁটছিল, তার পেছনে দুই চাকর পালকি উঠিয়ে আসছিল। সবাই ভূমির তলায় দরজা অবধি পৌঁছায়।
আমি বীরভদ্র জমিদার এসেছি। আমার নিজের প্রিয় মেয়েকে কন্যারূপে সাজিয়ে তোমার জন্য নিয়ে এসেছি। দয়া করে দরজাটা খোলার অনুমতি চাই।
রুহিকাকে দরজার কাছে ছেড়ে দিয়ে সবাই ওখান থেকে পেছনে সরে যায়। কুমুদিনী কাঁদছে যে তার মেয়ে আর কোনো দিন ফিরে আসবে না।
কুমুদিনী কেঁদো না। ওর জন্ম সময় আমরা জানতাম যে ভাগ্য আমাদেরকে তার সঙ্গে থাকতে দেবে না। নিজের মেয়েকে নিজের হাতেই বলিদান দিতে হবে।
সভামণ্ডপে রুহিকার নববধূর বেশে ছবি টাঙানো, একটা দীপ জ্বালিয়ে রাখা হয়।
এই বংশকে কষ্ট দেওয়াই অভিশাপ। তোমার মেয়ের বলি অনিবার্য ছিল। আমি ঈশ্বরের থেকে কামনা করি কোনো মেয়ে যেন এমন করে না মরে। 21 দিনের পরে রহিকার মৃত্যু মানা হবে, তখন সেই ছবিতে মালা দিয়ে ঢেকে দিও। সেদিন গ্রামে একটা ভোজের আয়োজন করো। অভিশাপের কারণে মরে থাকা কন্যাদের জন্যে যে জায়গা শ্মশানের পেছনে বানানো হয়েছে, রোহিকা শেষ পড়ে থাকা পোশাকটা একটা বাক্সতে বন্ধ করে পুঁতে দিও। তার আত্মা 21 দিনে সেই সমাধিতে প্রবেশ করবে। আমাদের পূর্বপুরুষরা রুদ্র বাবার থেকে এই পরম্পরা চালাচ্ছে, এখনো 200 বছর ধরে এই নিয়মই চলে আসছে।
এই বলে তপোধন ওখান থেকে চলে যায়। দীপক এই সব কোণার থেকে দেখছিল আর রেগে ভুড়িবাইয়ের কাছে উত্তর জানার জন্যে চলে যায়।
ভুরিবাই, তুমি এই মহলে থাকা সব রহস্যের ব্যাপারে জানো তো? সত্যি বলো, রোহিকা কোথায়?
তুই চাকর চাকরের মতন থাক, এটা তোর আর আমার জন্যে ভালো হবে। বড় ঘরের মামলায় দখল দিলে প্রাণের বিপদ হতে পারে।
কাকি, দয়া করে বলো, আমি কাউকে বলবো না যে তুমি আমাকে বলেছ। রোহিকার কিছু হলে তো আমিও মরে যাব।
দীপক নিজের মাথাটা দেয়ালের মধ্যে জোরে জোরে মারছে, যার জন্য রক্ত বইতে শুরু করে। এটা দেখে ভুড়িবাইয়ের মনে দয়া জাগে। ও রহস্য দরজাটা খুলে দেয় আর দীপককে ভূমির তলার দরজা পর্যন্ত নিয়ে যায়। এই দরজাটার পেছনে কি আছে আমিও পুরোপুরিভাবে জানি না, কিন্তু জমিদার বংশে জন্মে থাকা সব মেয়েদের ওর 21তম জন্মদিনে এই দরজার পেছনে পাঠানো হয়। এরম ভাবে গিয়ে থাকা কোনো মেয়ে আজ পর্যন্ত ফেরেনি। এই দরজাটাকে বাইরে থেকে কেউ খুলতে পারে না।
এটাকে খোলার জন্যে সেই ব্যক্তিকে জমিদারের সিংহাসনে বসার যোগ্যতা প্রাপ্ত করা উচিত, তার মানে বংশের লোক হওয়া উচিত।
তার মানে রুহিকা ভেতরে এখন বেঁচে আছে তো? আমাকে মেরে ফেললে আমি রুহিকাকে বাঁচিয়েই ছাড়বো।
এরকম বলে দরজাটাকে সে জোর করে পেটায়, দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু তক্ষুনি দরজার মধ্যে থেকে একটা বিদ্যুৎ চমকায়। ভেতর থেকে একটা ভয়ানক লম্বা হাত দীপককে নিয়ে হাওয়ায় ছুঁড়ে ফেলে, আঙ্গুল দিয়ে দীপকের চোখ বার করে দেয়। তারপরে হাতটা তক্ষুনি ভেতরে চলে যায়। তক্ষুনি বুড়িবাই দীপককে ওখান থেকে বার করে নিয়ে যায়। আমি তোকে আগেই বলেছিলাম, কিন্তু তুই শুনলি না। এখন দেখ তুই অন্ধ হয়ে গেলি। তখন থেকে দীপক আর জমিদারের পরিবার শ্মশান হয়ে গেল। রুহিকার সমাধির পাশে বসে কাঁদতে থাকল।